নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে আমার ALMSC committee meeting খাতাটি শেয়ার করব। এই ALMSC কমিটির পুরো অর্থ হলো Anganwadi level monitoring support committee, বা আমরা সাধারণভাবে যেটাকে বলি বেনিফিশিয়ারি কমিটি। কবে কবে এবং কাদেরকে নিয়ে আমাদেরকে এই মিটিং করতে হয় এবং এই মিটিং করলে আমাদের কেন্দ্রের কি লাভ হবে সে সমস্ত কিছুই আজ জেনে নেব। তাহলে চলুন শুরু করি। এই ALMSC committee meetings আমরা প্রতি 3 মাস অন্তর অন্তর করে থাকি। এই মিটিংয়ে আমরা আমাদের বেনিফিশিয়ারি এলাকার কিছু মান্য ব্যক্তি, শিশুদের বাবা মা আর এলাকার কিশোর কিশোরী এদেরকে রাখতে পারি। এই মিটিংয়ের মাধ্যমে আমরা কেন্দ্রের বিভিন্ন অসুবিধাগুলো তাদের কাছে তুলে ধরি বা জানিয়ে রাখি, যাতে আমাদের এই অসুবিধার কথাগুলো তারা পঞ্চায়েত লেভেলে আলোচনা করে সমাধান করার চেষ্টা করেন। তাছাড়া আমাদের কেন্দ্রের বেনিফিশিয়ারিরাও আমাদের এই অসুবিধার কথাগুলো জানতে পারেন। আমরা যাতে সুষ্ঠুভাবে কেন্দ্রটি চালাতে পারি, এটি তারই একটি ক্ষুদ্র প্রচেষ্টা বলতে পারেন। তবে চলুন এই মিটিংটি কিভাবে করি বা এই মিটিংয়ের খাতাটি আমি কিভাবে তৈরি করি সেটা আমি আজ আপনাদের কাছে দেখিয়ে নেব। প্রথমেই দেখুন, আমি আমার কেন্দ্রের নাম, কেন্দ্র নাম্বার এবং সেন্টার কোডটি লিখে নিয়েছি। বিষয় লিখে নিয়েছি ALMSC committee meeting, মানে হলো Anganwadi level monitoring support committee. স্থানটা দেখুন, আমার কেন্দ্রটি দিয়ে দিয়েছি। আচ্ছা, এই মিটিংটি আমি করেছিলাম গত জুন মাসে, তারিখ ছিল 20/6/2024। সময় নিয়ে নিয়েছিলাম দেখুন 10:30 থেকে 11:30। আলোচ্য বিষয় কি রেখেছি? কেন্দ্রে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করে দেওয়ার কথা। কি লিখেছি আমি খাতাটাতে চলুন দেখে নিই। আমি কর্মী মামনি বাউরি দাস, ভাদুর চক্রবর্তী পাড়া ধর্মরাজ মন্দির ICDS কেন্দ্রের ICDS worker. আমি আজ আমার কেন্দ্রে আমার ALMSC কমিটিদের নিয়ে একটি মিটিং করি। এই মিটিংয়ে আমি তাদেরকে জানাই যে আমার কেন্দ্রে সব কিছুর ব্যবস্থা খুব সুন্দর থাকলেও কেন্দ্রে ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই। এই কারণে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে কেন্দ্র চালানো খুবই কষ্টকর। এতে বাচ্চারা এত গরমে কেন্দ্রে বেশিক্ষণ বসে থাকতে পারছে না।
বাধ্য হয়ে আমি তাদেরকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিচ্ছি। শিশুরা গরমে কেন্দ্রে বসে খাবার খেতে পারছে না, বাধ্য হয়ে তাদের খাবারটি আমাকে বাড়িতে দিয়ে দিতে হচ্ছে। এছাড়া আমার কেন্দ্রটিতে VHSND programme অনুষ্ঠিত হয়। প্রচণ্ড গরমে ছোট ছোট শিশুদের ইমিউনাইজেশন দিতে গিয়ে হেলথ কর্মীরা নাজেহাল হয়ে পড়েছেন এবং ভ্যাকসিন দেওয়ার পর শিশুরাও অসুস্থ হয়ে পড়েছে। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ এই যে আপনারা যদি কেন্দ্রে ইলেকট্রিসিটির ব্যবস্থা করেন তাহলে বড়ই উপকৃত এবং বাধিত থাকব। আমার কেন্দ্রের এই অসুবিধার কথাগুলো আমি আমার বেনিফিশিয়ারি কমিটি মেম্বারদের কাছে জানালাম এবং তারা আমাকে বললেন যে এই বিষয়টি নিয়ে তারা উপর মহলে আলোচনা করবেন এবং এর কি সমাধান করা যায় সেটি তারা দেখবেন। এই মিটিংয়ে উপস্থিত কমিটি মেম্বারগুলোর কমিটি মেম্বারগণের আমি স্বাক্ষর করে নিয়েছি। কে কে দেখুন আমার কমিটি মেম্বারে কে কে ছিলেন। ছিলেন আমার জিপি সদস্য এবং আমার ANM দিদি, সেকেন্ড ANM, আশাকর্মী এবং আমাদের গ্রামেরই হেড টিচার, প্রাইমারি স্কুলের হেড টিচার, আমার এলাকার একজন মা কিশোরী এবং আরও একজন মাকে আমি এই কমিটি মেম্বারে রেখেছি এবং তাদের কাছে আমি আমার এই সমস্যার কথা জানালাম। তারা আমাকে বললেন যে তারা একটা উপযুক্ত ব্যবস্থা এর নেবেন। আমি এইভাবেই আমার কেন্দ্রে ALMSC committee মিটিংটি করে থাকি। আপনারা কে কিভাবে এই মিটিংটা করেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার পুরো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনারা অনেক অনেক শেয়ার করুন, যাতে এই ভিডিওটি আমাদের আরও দিদিদের কাছে পৌঁছে যায় এবং তারা কিভাবে এই কমিটি মিটিংটা করবেন বা লিখবেন সেটি বুঝতে পারেন। ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.